ভর-রাজভর সমাজকে ওবিসি মর্যাদা দেওয়ায় আসাম সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন হরিমোহন রাজভর। দীর্ঘ আন্দোলনের পর অবশেষে গত ষোলো ডিসেম্বরের পিছিয়ে পড়া ভর-রাজভর সমাজকে ওবিসি মর্যাদা প্রদান করে বিজ্ঞপ্তি জারি করেন অসম সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন বিভাগের কমিশনার। আজ হাইলাকান্দিতে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন ভর-রাজভর রাজ্যিক কমিটির উপসভাপতি হরিমোহন রাজভর। উল্লেখ্য, রাজ্যে ভর-রাজভর সমাজের প্রায় সাত লক্ষের অধিক মানুষ রয়েছেন। দীর্ঘদিন ধরে অখিল ভারতীয় ভর-রাজভর সংগঠনের পক্ষ থেকে এই ওবিসি মর্যাদা লাভের জন্য আন্দোলন করে আসছিল। হরিমোহন রাজভর বলেন, আমাদের এই দাবির প্রতি সমর্থন জানিয়ে বিভিন্ন সময় অনেক নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সহযোগিতা করেছেন। এর মধ্যে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মাল্লাহ, রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার, মন্ত্রী অতুল বরা, মন্ত্রী কৌশিক রায়, প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা প্রমুখ। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি জনার্দন রাজভর ও কেন্দ্রীয় নেতা কৈলাস ভরতকেও তাদের যোগ্য নেতৃত্বের ভূয়সী প্রশংসা করে অভিনন্দন জানান সংগঠনের রাজ্যিক কমিটির উপসভাপতি হরিমোহন রাজভর। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অখিল ভারতীয় ভর ও রাজভর সংগঠনের বিভিন্ন পদাধিকারীরা। হাইলাকান্দি থেকে মোস্তাফা আহমেদ মজুমদারের প্রতিবেদন, Ganaawaz।
ডাইনামিক কর্মবীর কর্মতৎপর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, তিনি কাছে আমার অখিল ভারতীয় ভর-রাজভর সংগঠনের সাড়ে সাত লক্ষ সদস্য আসামে যারা আছেন সবাই আমরা বিশেষ করে চিরকৃতজ্ঞ থাকব। এর জন্য চিরকৃতজ্ঞ থাকব যে আমাদের দীর্ঘদিনের ঐতিহাসিক দাবি, কোনো দল কোনো সংগঠন আমাদেরকে স্বীকৃতি প্রদান করেনি, যিনি আজকে আমার এই মাননীয় মুখ্যমন্ত্রী আমার ভর-রাজভর সমাজের অধিকারকে আজকে আমাদের প্রদান করেছেন। এই পুণ্য লগ্নে ভগবানের কাছে তিনি মঙ্গল কামনা করি। আমার ভর-রাজভর সমাজের যারা সদস্য আছেন সবার কাছে আমি প্রার্থনা রাখব যে তিনি আরোগ্য এবং দীর্ঘায়ু কামনা এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের পূর্ণ সহযোগিতা আগ বাড়িয়ে দিব। আমার দু নম্বর মন্ত্রী যিনি আজকে আমার এই ডিপার্টমেন্টের social justice minister Pijush Hazarika মহাশয়, গতদিনেই আমাদের সাথে পুলিশ গেস্ট হাউসে দেখা হয়েছিল। তিনি সেখানে বলেছিলেন যে আপনাদের ভর-রাজভরের অফিসের যে মর্যাদা সেটা কালকের মধ্যেই নোটিফিকেশন হয়ে যাবে।
এবং তিনি কথা কাজেও এত প্রিয় অবাস্তব বাস্তবে যে সম্পর্ক বা মেল, তার জন্য তিনি কাছে আমরা চিরকৃতজ্ঞ। তিনি এই নেতৃত্বে, তিনি এই বলিষ্ঠ পদক্ষেপে আজকে আমার গোটা আসামে অখিল ভারতীয় রাজভর সংগঠনের যারা আমার ছাত্রছাত্রী থেকে শুরু করে ভর রাজভর পিছিয়ে পড়া সম্প্রদায়ের সব মানুষ তাদের অধিকারে কে প্রদান করেছেন। ভগবানের কাছে তিনি মঙ্গল কামনা করি, মঙ্গল কামনা করি। যিনি বরাক থেকে প্রথম সিগনেটারি হিসেবে আমার এই অখিল ভারতীয় ভর রাজভর সংগঠনের আবেগকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে তিনি একজন সৈনিকের ভূমিকা পালন করেছিলেন। তিনি রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার।